আসসালামু আলাইকুম। সবুজ বাংলার সবুজ মাঠে স্বাগত জানাচ্ছি। আমি গাজী শাখাওয়াত। আমার সাথে আছেন সিনিয়র সাংবাদিক বদিউজ্জামান মিলন। ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
প্রথমে আমরা শুরু করছি আলোচিত সমালোচিত বিসিবি সভাপতি ফারুক আহমেদকে নিয়ে। গতকাল রাত থেকে আমরা একটা গুঞ্জন শুনতে পেয়েছিলাম যে ফারুক আহমেদ পদত্যাগ করতেছেন। আর আসিফ মাহমুদ সজীব ভাই কিন্তু তাকে স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন যে বিসিবির শীর্ষ পদে আমরা পরিবর্তন আনতে চাচ্ছি। আমরা গতকালকে থেকে যতটা জানলাম যে তিনি বলেছিলেন যে আমি এই বিষয়টা পরে জানাবো, কিন্তু আজকে পর্যন্ত আমরা যেটা দেখলাম যে তিনি কিন্তু পদত্যাগ করতে চাচ্ছেন না। ফারুক আহমেদ সম্পর্কে যদি আমরা একটু বলি যে তিনি কিন্তু বাংলাদেশের একজন ভালো ক্রিকেটার ছিলেন, প্লাস বাংলাদেশের সাবেক অধিনায়ক ছিলেন। আর তার যে একটা ক্লিন ইমেজ ছিল, সেই ইমেজও কিন্তু একটা সংকটে পড়ে গেল। আর আরেকটা বিষয় হচ্ছে তিনি কিন্তু নিজে আসতে চাননি, তাকে কিন্তু মানে ইন্টেরিয়র গভর্নমেন্ট কিন্তু তাকে ডেকে নিয়ে আসছে। এখন যেই বিষয়টা তার সাথে হচ্ছে, এই বিষয়টা নিয়ে যদি একটু আমাদেরকে বলেন।
এটা আসলে আপনি যেটা বললেন যে ফারুক আহমেদের একজন সাবেক অধিনায়ক এবং তার একটা ক্লিন ইমেজ ছিলেন, এটা একটা ভাইটাল পয়েন্ট বলেছেন।
হুম হুম
একজন ক্রিকেটার তার একটা স্বচ্ছ ভাবমূর্তি বা একটা চমৎকার ভাবমূর্তি ছিল, যেটা এখন এসে অনেকটাই টালমাটাল অবস্থায় পড়ে গেছে। বিশেষ করে তিনি যে আপনি জানেন যে বাংলাদেশের যেসব ফেডারেশনগুলো আছে তার ভিতরে সবচাইতে ধনী ফেডারেশন বলা হয় বিসিবি বা ক্রিকেট বোর্ডকে। 900 কোটি টাকার উপরে এফডিআর আছে।
হুম হুম
তো তিনি এসেই প্রথমে কি করলেন যে টাকাগুলো বেশ কিছু ব্যাংকে ট্রান্সফার করেছেন এবং এই ট্রান্সফারের বিষয়গুলো কিন্তু অনেক বিসিবির পরিচালকই ভালোভাবে নেননি এবং তাদের কাছ থেকে কিন্তু মতামত নেওয়া হয়নি। তো বিষয়গুলো যখন গণমাধ্যমে এসেছে এবং এটা নিয়ে অনেক সমালোচনা হয়েছে, এই বিষয়গুলো নিয়েই কিন্তু আসলে টানাপোড়েনটা শুরু। এরপরে আস্তে আস্তে তার উপরে তাকে গতকাল রাতে আসলে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জানিয়ে দিয়েছেন যে প্রধান উপদেষ্টা চান না যে তিনি এই পদে থাকেন। আসলে এইটাই হচ্ছে মূল সমস্যা।
হ্যাঁ, আমরা যদি তার সমস্যার দিকগুলো একটু দেখি, আমাদের যে ঘরোয়া লিগের সর্বোচ্চ আসর বিপিএল, মানে বাংলাদেশ প্রিমিয়ার লিগ, আর সেখানে কিন্তু এবার যাচ্ছে তো একটা অবস্থা। কিন্তু সেক্ষেত্রে কিন্তু আমরা ফারুক আহমেদকে একটা ক্রেডিট দিতে হবে যে এইবার যে পরিমাণ রেভিনিউ আসছে এটা কিন্তু আমাদের বিগত সালে ছিল না।
ছিল না।
তো সে তো ভালো কাজ করছে কিছুটা, এখন তাকে তো একটা সংশোধনের জন্য বা তার কি কারণ সেটা তো জানানো দরকার ছিল। এবং আমরা বাইরে থেকে যেটা জেনেছি যে তিনি মানে 250 কোটি টাকার মতো এফডিআর করেছেন। এখন কথা হচ্ছে যে যেখানে বিপিএল এর মতো একটা আসর তিনি ভালোভাবে চালায় নিতে পারেননি এবং ঘরোয়া আসর নিয়মিত ফিক্সিং চলতেছে, সেই জায়গার মধ্যে এইসব ইস্যু টান না দিয়ে সে কেন টাকার ওখানে গেছে, এই বিষয়টা।
এটা দেখেন আসলে অর্থ বা টাকার বিষয়টা কিন্তু সবসময় এক ধরনের মানে এটাকে কি বলা যায় যে
যে একটা যে আমরা কথা শুনি যে অর্থই অনর্থের মূল,
অনর্থের মূল, এক্স্যাক্টলি বলেছেন। এইটাই হয়েছে ফারুক আহমেদের জন্য আমি বলবো যে এক ধরনের খারাপ বিষয় বা তার কার্যক্রমের উপর একটা নেতিবাচক প্রভাব পড়ছে। বিশেষ করে আমি যদি বলি যে যেসব ব্যাংকে তিনি টাকাগুলো ট্রান্সফার করেছেন সে ব্যাংকগুলো কিন্তু বাংলাদেশ ব্যাংকের
রেড জোনের মধ্যে।
রেড জোনের ব্যাংক কয়েকটা ছিল। আর রেড জোনের ব্যাংক কি? এটা হচ্ছে যে বাংলাদেশ ব্যাংক কিন্তু কিছু ব্যাংককে সবসময় ওই রেড জোনের তালিকায় রাখে যাদের তারল্য সংকটে ভোগে বা ভবিষ্যতে তারা যদি দেউলিয়া হয়ে যায় সেসব ব্যাংকের টাকা পয়সা পরে আসলে তাদেরকে আসলে দেউলিয়া ঘোষণা করার পর তাদেরকে ধরাটা খুবই কষ্ট হয়ে যায়। তো যেহেতু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মতো এরকম একটা প্রতিষ্ঠানের টাকা যদি সত্যিকার অর্থেই ওই ব্যাংকে গিয়ে দেউলিয়া হয়ে যায়, এটাও কিন্তু একটা প্রশ্ন উঠতে পারে। এইসব বিষয়গুলোও কিন্তু তার কাজের ক্ষেত্রে প্রভাব পড়েছে। আর আপনি বিপিএল এর কথা বললেন, বিপিএলটা যে খুব বেশি ভালোভাবে তিনি চালিয়েছেন এটা কিন্তু বলা যাবে না। অনেকগুলো ফ্রাঞ্চাইজির কিন্তু পারিশ্রমিকের টাকা প্লেয়াররা পায়নি, এটা আপনি জানেন। তো এই জায়গাগুলো তার আরও ভালো স্মুথলি হ্যান্ডেল করা উচিত ছিল।
হুম হুম।
এর বাইরে আরও বিশেষ কিছু, এবং সর্বশেষ আপনি হয়তো যেটা শুনেছেন যে বিসিবির বোধহয় ৮ পরিচালক তার উপরে অনাস্থা দিয়েছেন, এটার ব্যাপারে আপনার কি মনে হয়? আর
এখন আমরা তো জানি যে যেহেতু এখানে আইসিসি প্লাস হচ্ছে মানে বাফুফে মানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা হচ্ছে বাংলাদেশ ফুটবলারটা কিন্তু নিয়ন্ত্রণ করা হচ্ছে ফিফা অথবা হচ্ছে আইসিসি।
ফিফা, আইসিসি, এক্স্যাক্টলি,
এই দুইটা বোর্ড ছাড়া বাকি সবগুলা বোর্ডে কিন্তু বাংলাদেশ গভর্নমেন্ট বা হচ্ছে এনসিসি কিন্তু সেটা ব্রেক করতে পারে, মানে তারা যে কোনো সময় পরিবর্তন আনতে পারে।
ক্রীড়া
কিন্তু এই জায়গাটাতে কিন্তু বিসিবি সভাপতি মানে ফারুক আহমেদ যদি মানে পদত্যাগ না করে সেক্ষেত্রে কিন্তু একটা জটিলতা থেকে যায় এবং সেক্ষেত্রে কিন্তু আমরা যেটা জানি যে আইসিসি কিংবা হচ্ছে ফিফা কিন্তু বাংলাদেশ বা হচ্ছে বাংলাদেশ না যে কোনো গভর্নমেন্টের হস্তক্ষেপ কিন্তু পছন্দ করে না।
জটিলতা,
আপনি জেনে থাকবেন জিম্বাবুয়ে এবং শ্রীলঙ্কা ক্রিকেট মানে ক্রিকেট বোর্ডের উপর হস্তক্ষেপ করার কারণে তাদের কিন্তু একটা দীর্ঘ সময় কিন্তু তারা নির্বাসিত ছিল।
নির্বাচন আছে, হ্যাঁ
তো সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের ক্রিকেটটাই শঙ্কায় পড়ে যেতে পারে।
হ্যাঁ,
এখন ফারুক আহমেদকে কিন্তু সমঝোতার মধ্য দিয়ে তাকে মানে বের করতে হবে। এবং আপনি যেটা বললেন যে পরিচালকদের অনাস্থা কিন্তু এখানে একটা প্লাস পয়েন্ট হতে পারে।
বড়
আর সেক্ষেত্রে যদি পরিচালকরা তার উপর অনাস্থা থাকে তাহলে তিনি কিভাবে বড় থাকবেন?
এইটা একটা ভাইটাল পয়েন্ট বলেছেন যে বিসিবি সভাপতি তো একা তার কাজ করতে পারেন না, তার পারিষদ দল বা তার ডিরেক্টর বা তার পরিচালকরা সঙ্গে নিয়েই তার কার্যক্রমগুলো পরিচালিত করতে হয় বা বিসিবি বা বোর্ডটা পরিচালনা করে থাকেন।
হুম
এখন সব পরিচালকই যদি তার উপর অনাস্থা জ্ঞাপন করে থাকেন তাহলে আসলে তার এখানে শুধু চেয়ার আঁকড়ে বসে থাকার আমি দেখি না কোনো মানে আছে। সো এক ধরনের বলা যায় যে তাকে পদত্যাগ করতে বাধ্য করা হচ্ছে। আর আপনি যখন ব্যক্তিগত কারণ দেখিয়ে বা কোনো কারণ দেখিয়ে নিজেই সরে যাবেন, সেক্ষেত্রে আইসিসির ওই বাধাটা বা ওই জটিলতাটা থাকবে না, কারণ তিনি নিজেই সরে যাচ্ছেন, এখানে তো কিছু করার নাই।
আমরা কিন্তু ভাই দেখেছি যে বাংলাদেশের মানে প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান আমিনুল ইসলাম বুলবুল কিন্তু ক্রিকেট বোর্ডে আসতে চাচ্ছেন।
জি,
এই বিষয়টা আসলে কতটা জটিলতা তৈরি করতে পারে? তিনি কিন্তু আইসিসির একটা পদে বর্তমানে বহাল আছেন।
আমিনুল ইসলাম বুলবুল নিশ্চয়ই কোনো একটা গ্রিন সিগন্যাল বা ওরকম কিছু পেয়ে এসেছেন এবং তিনি কিন্তু অলরেডি গণমাধ্যমে বলেছেন যে তিনি দায়িত্ব নিতে রাজি। অর্থাৎ এই সময় অন্তর্বর্তী সময় যতদূর ধারণা করা হচ্ছে নভেম্বরে সম্ভবত বিসিবির ইলেকশনটা হতে পারে, তার আগে পর্যন্ত অক্টোবর বা নভেম্বরের আগ পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সময়ের জন্য বিসিবির প্রেসিডেন্ট হিসেবে তিনি দায়িত্ব পালন করবেন। এক্ষেত্রে ওই তেমন কোনো
তবে তাহলে তো আমরা মোটামুটি ধরে নিতে পারছি যে বিসিবিতে ফারুক আহমেদের অধ্যায় শেষ হতে চলেছে।
শেষ হতে যাচ্ছে, একদম সত্যি কথাই বলেছেন যে আমরা ধরে নিতে পারি যে মাত্র কয়েক মাসের মধ্যেই বিসিবির সভাপতি পদ থেকে ফারুক আহমেদকে সরে যেতে হচ্ছে একরকম বাধ্য হয়ে।
ক্রিকেট,
আমি আরেকটা বিষয় একটু বলবো যে আমাদের তো ক্রিকেট চলমান পাকিস্তানের বিপক্ষে যে সিরিজটা, এবং আমরা একটা আশা করেছিলাম যে আরব আমিরাতের সঙ্গে বাংলাদেশ যেভাবে হেরেছে এরপরে নিশ্চয়ই পাকিস্তানে গিয়ে নতুন উদ্যমে শুরু করবে, এবং সেটা কিন্তু ক্রিকেটাররা বলেছিলেন ম্যাচের আগে, কিন্তু তারপরেও কিন্তু প্রথম টি-20 ম্যাচে বাংলাদেশ হেরেছে 37 রানে। এটা নিয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, বাংলাদেশ এবং পাকিস্তান দুইটা টিমই, আমি আপনাকে আগের দিন বলেছিলাম যে দুইটা টিমই খুব খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। বাংলাদেশের একটা সুযোগ ছিল ঘুরে দাঁড়ানো, প্লাস পাকিস্তানের সাথে একটা সুযোগ ছিল ঘুরে দাঁড়ানো। আমি যদি বাংলাদেশের ব্যাটসম্যানগুলোর কথা একটু বলি, আপনি দেখেন ঘুরে দাঁড়ানোর জন্য কিন্তু আপনাকে ব্যাটসম্যান লাগবে। আমি যদি ওপেনিং তানজিদ হাসান তামিম বা ইমনের কথা বলি, ওরা কিন্তু আরব আমিরাত সিরিজে 100 রানের মতো করেছে। তার মানে আমি দুজন ব্যাটসম্যানকে ফর্মে ধরতে পারি। এবং হচ্ছে আমিরাত সিরিজে কিন্তু রান করেছিল জাকের আলী। ঘুরে ফিরে দেখেন তিনজন ব্যাটসম্যান ছাড়া আমাদের মিডল অর্ডারের কোনো ব্যাটসম্যানই নেই। তাওহিদ হৃদয়ের মতো একটা ব্যাটসম্যান আপনি 200 রান চেজ করতে যাচ্ছেন, সেখানে কিন্তু 22 বলে 17 রানের এরকম একটা স্লো ইনিংস খেলার উচিত না। এবং এই ধরনের প্রেক্ষাপটের কারণেই কিন্তু বাংলাদেশের ক্রিকেটটা মানে সেলফিশ খেলাটা বা হচ্ছে দলে জায়গা পাকা করার যে বিষয়টা আসতেছে, এই জন্যই কিন্তু বাংলাদেশ ক্রিকেটটা দিনের পর দিন আরো অধপতনের দিকে যাচ্ছে। আপনি দেখেন যেখানে পাকিস্তানের প্রথম 3 উইকেট হারার পর তারা অলমোস্ট প্রত্যেক ওভারই মানে 10 রানের মতো করে নিয়ে যাচ্ছে, তারা কিন্তু তাদের রান রেটটা ঠিক রাখতে পারতেছে। কিন্তু বাংলাদেশের ব্যাটসম্যানরা রান রেট তো ঠিক রাখা দূরে করা, তারা স্ট্রাইকও রোটেট করতে পারেন। তাওহিদ হৃদয় অফসাইড খেলতেই পারেন এবং হচ্ছে আপনার শামীম হোসেন পাটোয়ারির কথা বলে তিনি অফসাইডে দুর্বল। এখন ইন্টারন্যাশনাল লেভেলে গিয়ে আপনার যদি কোনো ব্যাটসম্যান অফসাইডে খেলতে না পারে, লিগ সাইড খেলতে না পারে, সেটা তো কারো কাম্য হতে পারে না।
এই ক্ষেত্রে আমি আসলে বলবো সেই পুরনো কথায় যে আমাদের যে পঞ্চপাণ্ডব ছিলেন সাকিব আল হাসান, মাশরাফি বিন মুর্তজা, মুশফিকুর রহিম, তারপরে মাহমুদুল্লাহ রিয়াদ, তামিম ইকবাল, মানে এই যে আমাদের কোয়ালিটি ব্যাটসম্যান বা কোয়ালিটি প্লেয়ারগুলো, তাদের একটা জেনারেশন কিন্তু এখন ক্রিকেটে কোনোভাবেই নাই এবং তারা কিন্তু অদৃশ্য।
মাহমুদুল্লাহ রিয়াদ,
বিশেষ করে সর্বশেষ মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ চলে যাওয়ার পরে কিন্তু ওই ধরে খেলা বা বাংলাদেশকে মান বাঁচানো ক্রিকেট খেলা সেই রকম ক্রিকেটার নাই। এখন যারা আসছেন তারা আসলে যতটা না তাদের পারফর্ম, তার চেয়ে বেশি তাদেরকে আসলে হাইপের কারণে তাদেরকে বেশি উচ্ছ্বসিত দেখানো হয়।
যেমন তাওহিদ হৃদয় বলেছিল যে সৈকত যদি ইন্টারন্যাশনাল আম্পায়ার হয়, আমরা ইন্টারন্যাশনাল প্লেয়ার, মানে তাদের পারফরমেন্সের চেয়ে কিন্তু তাদের দম্ভটা বেশি হচ্ছে এবং সেক্ষেত্রে সম্ভবত এই এরকম ব্যাটিং ক্লাবস হচ্ছে বাংলাদেশে।
ওইখানে তো আসলে তিনি মানে পরিণত কথা, যেটা ম্যাচিউরড একজন ক্রিকেটারের কাছ থেকে আশা করা যায় সেই রকম কথা তিনি বলেন নাই। এবং তারপরেও তারা কিন্তু মাঠের পারফরমেন্স বাজে করলেও আপনার মনে আছে সংযুক্ত আরব আমিরাতে একজন দর্শকের সঙ্গে কিন্তু একজন ক্রিকেটারের শামীম হাসানের সঙ্গে লেগে গিয়েছিল এবং তর্ক বিতর্ক হয়েছিল, এগুলো আমরা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি।
হ্যাঁ, শামীম হাসান পাটোয়ারির সাথে
তো আমাদের মনে হয় কি ক্রিকেটারদের মাঠের বাইরে মনোযোগ না দিয়ে, ফোকাস না দিয়ে মাঠের খেলায় তাদের মনোযোগ দেওয়া উচিত, তাহলেই হয়তো বাংলাদেশের ক্রিকেটটা আবার সেই রানের ফোয়ারায় ফিরবে বা ধারাবাহিক পারফরমেন্সে ফিরবে।
দেখেছি। এক্স্যাক্টলি। আমরা আশা করবো আগামীকাল ম্যাচে বাংলাদেশ মাঠের খেলাটাই আমাদের সবাইকে দেখাতে পারবে এবং জয় ছিনিয়ে জয়ের দ্বারাতে বাংলাদেশ অব্যাহত থাকবে। বা শেষ করছি আরেকটা টপিক দিয়ে, সেটা হচ্ছে বাংলাদেশ অনূর্ধ্ব 23 ফুটবলের একটা দল ঘোষণা করেছে, সেই আপডেটটা মানে কাদের সাথে খেলা পড়েছে?
এইটা বাংলাদেশের মজার ব্যাপার হচ্ছে বাংলাদেশ আন্ডার-19 যে বাছাই পর্বটা হবে এশিয়া কাপের, সেটা 1 থেকে 9 সেপ্টেম্বরে ওই বাছাই পর্বটা হবে। গতকাল মালয়েশিয়ার কুয়ালালামপুরে ড্রটা হয়েছে, ওখানে কিন্তু দেখেন সিঙ্গাপুরের সঙ্গে বাংলাদেশ পড়েছে।
ভাইয়া অনূর্ধ্ব 23 মনে হয়
আমাদের বাংলাদেশ অনূর্ধ্ব 23 দলের যে এশিয়ান কাপ বাছাইয়ের ড্রটা হয়েছে গতকাল মালয়েশিয়ার কুয়ালালামপুরে, সেটা কিন্তু দেখেন মজার ব্যাপার হচ্ছে এই গ্রুপেও বাংলাদেশ সিঙ্গাপুরকে প্রতিপক্ষ হিসেবে পাচ্ছে, যে সিঙ্গাপুরের সঙ্গে এশিয়ান কাপ বাছাইয়ে আগামী 10 জুন ঢাকা স্টেডিয়ামে খেলা হবে, আবার জুনিয়রদেরও সিঙ্গাপুরের সঙ্গে একটা ম্যাচ হবে।
10 জুন।
এর বাইরে ভিয়েতনামের সঙ্গে সম্ভবত ওই গ্রুপেই পড়েছে ভিয়েতনাম এবং ইয়েমেন।
হ্যাঁ হ্যাঁ, ইয়েমেন।
তো সব মিলাই বাংলাদেশের এখনও একটা ভালো সুযোগ আছে প্রস্তুতি নেওয়ার। এবং বাংলাদেশ সাম্প্রতিক সময় আপনার মনে থাকার কথা, ভারতে গিয়ে অরুণাচলে সাফের যে একেবারে ফাইনালে গিয়ে একটা হৃদয় ভাঙা একটা গল্প লিখে এসেছে, তারা ফাইনালে টাই ব্রেকে হেরে এসেছে। এই দলটাই নিশ্চয়ই খেলবে এবং আমি আশা করব এই দলটা নিশ্চয়ই ততদিনে আরও ভালো ট্রেনিং করবে, আরও ভালো অনুশীলন করবে এবং বাংলাদেশ এশিয়ান কাপ বাছাই উতরে চূড়ান্ত পর্বে খেলতে পারবে।
আমরাও প্রত্যাশা করি বাংলাদেশ ফুটবল এবং ক্রিকেটে জয়ের দ্বারায় ফেরুক। সবুজ বাংলা সবুজ মাঠের আজকের আয়োজন এ পর্যন্তই। আগামীকাল দেখা হবে খেলার নতুন বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।